বন্ধুরা একবার কালারখানা দেখুন কি সুন্দর হয়েছে, পিসের সাইজটাও দারুণ। চলুন কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেবো।
না, সিদ্ধ হয়েছে ভালো।
দারুণ সেদ্ধ হয়েছে, দেখুন একদম ছেড়ে যাচ্ছে হাড়ের থেকে, খুব সুন্দর। আর পান্তা ভাতের সঙ্গে মাংস ফার্স্ট টাইম খাচ্ছি, খেতে কিন্তু দারুণ লাগছে। পান্তা ভাত জিনিসটাই এরকম, যা দিয়ে খাবেন না সেটাই ভালো লাগবে। বন্ধুরা আপনাদেরকে তো আগে আমি খাসির মাংস রান্না করে দেখিয়েছি, আজকে নিয়ে চলে এসেছি খাসির মাথা। আজকে এই খাসির মাথাটা আপনাদেরকে জমিয়ে রান্না করে দেখাবো, একদম ঝাল ঝাল কষা কষা করে। আর এই মাথাটা আজকে কিসের সঙ্গে পরিবেশন করছি সেটা রইল কিন্তু বিশাল একটা সারপ্রাইজ। খাসির মাথা যেমন লোভনীয়, এটা কিন্তু তার চেয়েও বেশি লোভনীয়। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে, ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু খাসির মাথা বাড়িতে কাটিয়ে এনে পরে রান্না করে খাবেন, গোটা নেবেন না কিন্তু, নাহলে কিন্তু কাটতে পারবেন না, ভীষণ ঝামেলা। তো চলুন বন্ধুরা ঝটপট মাথাটা রান্না করি আর আপনার সঙ্গে সেটা শেয়ার করি। আজকের রান্নাটার জন্য আমি সব মশলা রেডি করে নিয়েছি, চলুন আপনারা একবার দেখে নিন। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, চেরা কাঁচা লঙ্কা, রসুন, আদা, টমেটো, গোটা জিরে, গোটা ধনে। তো চলুন এবার এগুলো আমি একটু বেটে নিই। মশলাগুলো বাটা হয়ে গেছে, এবার চলুন মাংসটা ম্যারিনেট করে নিই। তো সব থেকে প্রথমে দিয়ে দেবো আমি কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি এখানে একটু বেশি করেই দিচ্ছি, পেঁয়াজটা দিলে বেশ গ্রেভিটা ভালো হবে। এবার দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, জিরে ধনে বাটা, এক চামচের মতো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি সরষের তেল বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার ভালো করে মাখিয়ে নেব। এখন খাসির মাংসের যা দাম দেখুন, আমাদের প্রায় 200 টাকার মধ্যে 750-র উপর মাংস হয়ে গেছে। আর খেতেও কিন্তু ভালো লাগবে, তাই মাঝে মধ্যে খাসির মাথা কিন্তু আপনারাও খেতে পারেন বাড়িতে, সস্তার মধ্যে পুষ্টিকর জিনিস।
চলুন, ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি 10 মিনিটের মতো এটা রেস্টে রেখে দেবো। চলুন বন্ধুরা, সব গুছিয়ে নিয়ে বসে গেছি। এবার খাসির মাথাটা রান্না করে নেবো। তাই কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। ফোড়নটার সাথে দিয়ে দিচ্ছি দুটো গোটা রসুন। মাংস রান্নায় রসুন দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তা আজকে আমি রসুনটা একটু অন্যরকম ভাবে দিলাম, দেখবেন আপনারাও দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে। এতে রসুনটা কি হবে, ভাজা হয়ে যাবে। এবার ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দেবো। ভাজা রসুনের একটা এত সুন্দর গন্ধ উঠছে, দারুণ। এবার আস্তে আস্তে জাল দিয়ে নিয়ে আমি মাংসটা ভালো করে কষিয়ে নেব। খাসির মাংসের যা দাম, মধ্যবিত্ত পরিবারের জন্য একদম দুঃসাধ্য হয়ে গেছে খাওয়া। তা মাঝে মধ্যে কিন্তু এরকম খাসির মাথা নিয়ে এলে ভালোই জমিয়ে খাওয়া হবে, আর খাসির মাংস খাওয়ার স্বাদটাও মিটবে। দেখুন বন্ধুরা, এবার কালারখানা দেখুন কি সুন্দর এসেছে, দারুণ। আর পিসের সাইজগুলো সেরকম। তো চলুন, কষানো হয়ে গেছে। এবার যেরকম ঝোল করবো সে পরিমাণে জল দিয়ে দেবো। মাংসটা আমি বেশি ঝোল করব না, কষা কষা করব, তাই জলটা আমি সেরকমই দিলাম, সেদ্ধ হওয়ার মতো। ঢাকা দিয়ে দেবো। মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো কুচি করে রাখা টমেটো।
চলুন বন্ধুরা, মাংসটা রান্না করা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ঠান্ডা হলে একটু বসে যাবে। তো বন্ধুরা, আপনাদেরকে তো প্রথমেই বলেছিলাম যে মাংসটা কিসের সঙ্গে পরিবেশন করবো সেটা সারপ্রাইজ। তো সারপ্রাইজটা দেখে দিন। আজকের সারপ্রাইজ হলো এই যে পান্তা ভাত। এর চেয়ে বড় সারপ্রাইজ কিছু হতে পারে না। আজকে পান্তা ভাতের সঙ্গে মাংসটা পরিবেশন করব। সকালে পাঠিয়েছিলাম মাছ আনার জন্য, কিন্তু গিয়ে নিয়ে চলে এসেছে খাসির মাথা। তো খাসির মাথা দিয়ে আজকে পান্তা ভাত আমারও ফার্স্ট টাইম, মানে ফার্স্ট টাইম আমি খাচ্ছি। তো দেখুন, আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও খাবেন বাড়িতে। তো চলুন, তো পান্তা ভাতের সঙ্গে আলু মাখা তো লাগবেই, তো তার জন্য আমি সবথেকে প্রথমে আলুর জন্য তেল লঙ্কাটা ভেজে নেব। হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সরষের তেল, দিচ্ছি শুকনো লঙ্কা, জিরে। তেল লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার ঢেলে দেবো। দিয়ে দিচ্ছি নুন। আলুটা মেখে নেব। পান্তা ভাতে যা কিছুই হোক একটু আলু মাখা না হলে কিন্তু খাওয়াটা ঠিক জমে না। বাবা, এই পান্তা ভাত দিয়ে মাংস খেয়ে দেখো কেমন লাগে।
হুম, এখন তো পান্তা ভাতটা ভালো। বাস বাস বাস, এখন এত বড় গরমে পান্তা ভাতেই ঠিক আছে।
কাঁচা লঙ্কা মেখে পান্তা ভাতের গন্ধটাই অন্যরকম, আর টেস্টটাও দারুণ ঝাল ঝাল। বাবা, মাংসটা একবার খেয়ে দেখো কেমন হয়েছে।
হ্যাঁ, এই যে।
একটু হাড় হাড়, তোমার খেতে একটু অসুবিধা হবে, কিন্তু ভালো লাগবে।
হ্যাঁ,
দেখো বেছে বেছেই দিয়েছি।
বাহ, সুন্দর হয়েছে সত্যিকারেরই। ঝাল ঝাল পান্তা ভাতের সাথে ঝাল ঝাল খুব ভালো, ভালো সিদ্ধ হয়েছে। ঠিক।
দারুণ হয়েছে রান্নাটা, দারুণ,
হুম,
আর খুব সুন্দর সেদ্ধও হয়েছে,
না সিদ্ধ হয়েছে ভালো।
দারুণ সেদ্ধ হয়েছে। দেখুন একদম ছেড়ে যাচ্ছে হাড়ের থেকে, খুব সুন্দর। আর পান্তা ভাতের সঙ্গে মাংস ফার্স্ট টাইম খাচ্ছি, খেতে কিন্তু দারুণ লাগছে। পান্তা ভাত জিনিসটাই এরকম, যা দিয়ে খাবেন না সেটাই ভালো লাগবে।
মাথার মাংসটা এত সুন্দর সিদ্ধ হয়েছে যে আমার পক্ষে খুব উপযুক্ত। যেহেতু আপনাদেরকে বলে আর কি বুঝতেই তো পারছেন, খেতে সত্যি সবটাই দেখুন খেয়ে নিলাম। অতএব বন্ধু, এই পান্তা ভাত গরমের পক্ষে খুব উপযুক্ত, তার সাথে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আহা কত সুন্দর, সত্যি খেয়ে খুব তৃপ্তি হলো। দেখুন কেমন সুন্দর খসখস ছেড়ে যাচ্ছে। আমি তো ভয় করছিলাম যে পাছে সিদ্ধ না হয়, আমার পক্ষে তো অসুবিধা হতো।
আর মাথার মাংস একটু হাড় হাড় বেশি থাকে তো, কিন্তু ভালো সেদ্ধ হয়েছে,
হ্যাঁ, সিদ্ধ ভালো সিদ্ধ হয়েছে, রান্নাটাও ভালো হয়েছে, ঝাল ঝাল বলেই
একদম মুখ ছাড়া।
কোনো অসুবিধা নেই।
বন্ধুরা, আমি খাওয়া নিয়ে এতই ব্যস্ত হয়ে গেছিলাম, থালা একদম পরিষ্কার হয়ে গেছে। তো এত সুন্দর রান্নাটা হয়েছে কি আর বলবো আপনাদেরকে। তারপর তো সঙ্গে আছে পান্তা ভাত, বলতে হবে না। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু বাজার থেকে খাসির মাথা নিয়ে এসে এভাবে রান্না করে খাবেন, দেখবেন দারুণ লাগবে। আর যদি আরও বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং নিজের আপনজনদের মধ্যে আমার ভিডিওটা শেয়ার করবেন। এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো রেসিপির সাথে। টাটা।
টাটা।